আজানের সময় ভুলেও এই পাঁচটি কাজ কখনো করবেন না, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, এই আজানের সময় আজানের প্রতি কালামে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য এক লক্ষ নেকি দান করেন এবং আজানের কালাম সংখ্যা পনেরোটি, অর্থাৎ পনেরো লক্ষ নেকি দান করেন। তাই যদি আজানের সময় আপনি জেনে বা না জেনে যেভাবেই হোক এই কাজগুলো করতে থাকেন, তাহলে আপনার জীবনে নেমে আসতে পারে বড় ধরনের যে কোনো প্রতিবন্ধকতা। হতে পারে সেটা আপনার বা আপনার পরিবারের কারো জটিল কঠিন রোগ, যা ব্যবসার আয় রুজিতে অবরকতময়। এমনকি এছাড়া আরো ঘটতে পারে নানান ধরনের বিপদ। কি সেই কাজগুলো যা আজানের সময় আমাদের করতে নিষেধ করা হয়েছে এবং আজানের সময় ঠিক কি করতে হবে তাও বলা আছে এই ভিডিওতেই। সেটা জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটি প্রশ্ন করতে চাই যে আপনার এলাকায় বা মহল্লায় বা শহর অঞ্চলে যখন আজানের ধ্বনি চারদিকে মেতে ওঠে, তখন আপনার